খবর শুনছেন Bengal Bulletin ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনের বাছাই করা তাজা খবর আপনার কাছে পৌঁছে যাবে। এবারে দেখে নেব সংবাদ শিরোনাম।
বন্ধ হতে চলে পুজোয় হস্তক্ষেপ মমতার। জেনজির প্রশংসায় মোদি, নেপাল ভারতের বন্ধু, সুশীলা কার্কির পাশে থাকার বার্তা প্রধানমন্ত্রীর। জোর করে গর্ভপাত করানো হয়, ফের রহস্য মৃত্যু আরজি করে ছাত্রের। ফের শহরে মর্মান্তিক কাণ্ড, বাড়ির মধ্যে উদ্ধার অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর দেহ। ভোট চাইতে এলেই কোদালের বার, তৃণমূল নেতার মন্তব্যে বিতর্ক, পাল্টা জবাব আইএসএফ এর। কিভাবে মৃত্যু যাদবপুরের ছাত্রের, কে বলছে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট, কি জানালেন বাবা মা? মহিলা সহকর্মীকে রিসর্টে যেতে চাপ, ক্ষমা করেও উপাচার্যকে আজীবনের শাস্তি দিল সুপ্রিম কোর্ট। বঙ্গোপসাগরে আরও একটা নিম্নচাপ, কলকাতা সহ দক্ষিণবঙ্গে পুজোর আগে ফের টানা বৃষ্টির সম্ভাবনা, কবে থেকে শুরু? মিজোরামে রেল সহ একাধিক প্রকল্পের উদ্বোধন প্রধানমন্ত্রী মোদীর, বিরোধীদের দিলেন কড়া বার্তা। কলকাতায় আন্তর্জাতিক মাদক চক্রের পর্দাফাঁস, গ্রেপ্তার তিন মহিলা সহ দশ, যাদবপুর থেকে গ্রেপ্তার মূল পান্ডা।
এখন বিস্তারিত খবর।
পৌরসভা পুজো কমিটির সঙ্গে বিবাদ, বাহাত্তর বছরের পুজো বন্ধের অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন গেল বিধায়ক তথা পৌরসভার চেয়ারম্যান দুলাল দাসের কাছে। নির্দেশ হলো মাঠের তালা খুলে দেওয়ার, কারণ ওই মাঠে পুজো হবে বলে স্পষ্ট নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এলাকার কাউন্সিলরের স্বামী বলেন, সিএম ম্যাডাম চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন মাঠের তালা খুলে দিতে। আইনি জটিলতা যেমন কোর্টে চলছে তেমন চলবে, তবে পুজো মাঠেই হবে, তাই পুজোর কটা দিন ওই মাঠ খোলা থাকবে। জানা গেছে, পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন বিভাগ ডিপার্টমেন্টের জমিতে বাহাত্তর বছর ধরে পুজো হয়, কিন্তু মহেশতলা পুরসভা দাবি করছে উদ্বাস্তু বিভাগ তাদের এই জমি করে দিয়েছে, সেই কারণে এই জমিতে একটি কমিউনিটি হল তৈরি করা হবে। ইতিমধ্যে এই জমি জট পৌঁছে গিয়েছে কোর্টে। একক বেঞ্চ জানিয়েছে, যতক্ষণ না পর্যন্ত নির্ধারণ হচ্ছে জায়গাটি কার, ততদিন পর্যন্ত পুজো যেখানে হয়ে আছে সেখানেই হবে। এরই মধ্যে এলাকার বিধায়ক তথা চেয়ারম্যান দুলাল দাস মাঠের গেটে তালা বন্ধ করে দেন, যার জেরে থমকে যায় পুজোর কাজ। এটা বাহাত্তর বছরের পুজো, অথচ পুরসভা পুজো করতে দিচ্ছে না, এখানে ওরা কমিউনিটি হল করতে চায়। এই নিয়ে কেস চলছে, এই নিয়ে মামলা হয়েছে। গত আট তারিখ চেয়ারম্যান গেটে তালা দিয়ে দিয়েছে, এখন বলছে পরবর্তী কোর্টের শুনানি অবধি অপেক্ষা করতে। অপরদিকে দুলাল দাস বলেন, এই জায়গাটি আর আর ডিপার্টমেন্টের, তারা পৌরসভাকে দায়িত্ব দিয়েছে, পৌরসভা এখানে চাইছে কমিউনিটি হল তৈরি করতে, কিন্তু পুজো উদ্যোক্তারা বাধা দিচ্ছে। এদিকে মাঠে তালা পড়তেই অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় পুজো। আর তারপরে বিষয়টি জানতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট নির্দেশ দেন যে এই পুজো হবে।
মণিপুর সফর থেকে প্রতিবেশী দেশ নেপালের উদ্দেশ্যে বিশেষ বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার ইম্ফলের ঐতিহাসিক কাংলা দুর্গে ভাষণ দেন তিনি। সেখানে নেপালের অন্তর্বর্তী সরকারের সদ্য শপথ নেওয়া প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে অভিনন্দন জানান মোদী। প্রধানমন্ত্রী বলেন, হিমালয়ের কোলে থাকা নেপাল ভারতের চিরন্তন বন্ধু, তাই দেশের দু দেশের সম্পর্ক ইতিহাস ও বিশ্বাসের বাঁধনে গাঁথা। ভারতের একশো চল্লিশ কোটি মানুষের পক্ষ থেকে সুশীলাকে অভিনন্দন জানিয়ে মোদী আশাবাদী, এই নেতৃত্ব নেপালের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথ খুলে দেবে। নেপালের প্রাক্তন সরকারের দুর্নীতি এবং সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ দেখায় জেনজিরা। তার জেরে ভেঙে পড়ে কেপি শর্মা ওলি সরকার। প্রধানমন্ত্রীর বাসভবন, সংসদ ভবন সহ একাধিক সরকারি ভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়। চাপের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন ওলি। একই সঙ্গে পদত্যাগ করেন রাষ্ট্রপতিও। বহু মন্ত্রী দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এমন অনেক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি দ্য ওয়াল। এই অস্থির সময়ে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে বাহাত্তর বছরের সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন। প্রধানমন্ত্রী মোদী এটিকে নারী ক্ষমতায়নের দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেন। পাশাপাশি নেপালি সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান, যারা রাজনৈতিক সংকটের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ অটুট রেখেছেন। মোদী তার ভাষণে বিশেষভাবে প্রশংসা করেন নেপালের তরুণ প্রজন্মের, বিশেষত জেনজি আন্দোলনের। তিনি জানান, সাম্প্রতিক আন্দোলনের মধ্যে নেপালের যুবকদের রাস্তাঘাট পরিষ্কার করতে এবং এলাকাকে নতুনভাবে সাজাতে দেখা গেছে। এই দৃশ্য তিনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। মোদীর মতে এই ইতিবাচক পদক্ষেপ নেপালের নতুন সূচনার প্রতীক। মোদীর এই বক্তব্য আসে দীর্ঘ আঠাশ মাস পর মণিপুর সফর গিয়ে। দুপুরে মিজোরাম থেকে বিমানে ইম্ফলে পৌঁছে প্রথমে যান কুজি জো অধ্যুষিত চূড়াচাঁদপুরে, পরে ফেরেন মেইতেই অধ্যুষিত এলাকায়। সেখান থেকে রাজ্যে শান্তি ফিরিয়ে আনার বার্তা দেন তিনি। আরজিকরের ঘটনা এখনো দগদগে। এরই মধ্যে আবারও এক আরজিকরের জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত ছাত্রীর নাম অনিন্দিতা সোরেন, বয়স চব্বিশ। মালদাহে ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে মালদাহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখানেই তার মৃত্যু হয়। ওই ছাত্রীর মৃত্যুর ঘটনায় উজ্জ্বল সোরেন নামে ওই ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে অভিযোগ উঠছে। অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক। পরিবারের পক্ষ থেকে ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, তবে অভিযুক্তকে এখনো গ্রেফতার করা হয়নি। অনিন্দিতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের এমবিবিএস ছাত্রী ছিলেন। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। ঘনিষ্ঠ এই বন্ধুর বাড়ি পুরুলিয়াতে। বিভিন্ন অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয়। উজ্জ্বলের সঙ্গে দেখা করতে ওই ছাত্রী গত সোমবার মালদহে এসেছিলেন। এরপর তারা দুজন মালদহ শহরের একটি হোটেলে ওঠেন। ওই হোটেলে থাকার সময় অসুস্থ হয়ে পড়েন আরজিকরের ওই ডাক্তারি পড়ুয়া। তাকে ভর্তি করা হয় মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এরপর গতকাল গভীর রাতে কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ওই ছাত্রীর। পরিবারের অভিযোগ, ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল তাদের মেয়েকে। মৃত ছাত্রীর মা আলপনা টুডু বলেন, ওরা পরস্পরকে ভালোবাসতো, আবার মেয়েকে জোর করে গর্ভপাত করায়। তারপর ছেলেটি এড়িয়ে চলার চেষ্টা করত। পুরীতে গিয়ে ওরা মন্দিরে বিয়ে করেছিল। আমার মেয়ে রেজিস্ট্রি করতে চেয়েছিল, ছেলেটি তা চায়নি। সোমবার মেয়েকে মালদহে ডেকেছিল। মেয়েকে ফোন করলে বলতো মালদহে রয়েছি। আমার মনে হচ্ছে জোর করে ওরা ওষুধ খাইয়ে দিয়েছে। যে ছেলেটি অন্য এমন যে ছেলেটির জন্য এমন ঘটনা ঘটলো তার যেন শাস্তি হয়। তিনি আরো বলেন, ওই ছেলেটি আমাকে গতকাল ফোন করেছিল, আমাকে জিজ্ঞাসা করে আমি আসবো কিনা। মালদহ মেডিকেলের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ করেন তিনি। শহরে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীর দেহ উদ্ধার, আটক এক মৃতের জামাইকে আটক করল পুলিশ। গলফপুরের এলাকায় বাড়ির মধ্যে উদ্ধার দেহ, সিঁড়ির পাশে পড়েছিল বৃদ্ধের দেহ। দেহের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে, ঠেলে ফেলে দিয়ে খুন বলে প্রাথমিক ধারণা পুলিশের। দেহের ময়না তদন্ত হবে। ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজারের হোমিসাইড শাখা। একই বাড়িতে গুরুতর অসুস্থ হয়ে শয্যাশয়ী অবস্থায় আছেন বৃদ্ধের স্ত্রী। প্রাথমিকভাবে পুলিশের অনুমান করছিল ওপর থেকে পড়ে যাওয়াই যে ধরনের চাট আঘাত করে কারো দেহ থাকে তেমনই চিহ্নই বৃদ্ধের দেহে ছিল। এরপর আরো খতিয়ে দেখে তদন্তে পুলিশ জানতে পেরেছে যে বৃদ্ধের দেহে আরো চোট আঘাতের চিহ্ন রয়েছে, কালশিটে রয়েছে। এর থেকে পুলিশের অনুমান যে বৃদ্ধকে মারধর করা হয়েছে। মৃতের জামাইকে আটক করার পাশাপাশি বৃদ্ধের ছেলেকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রতিবেশীদের একাংশের মতে প্রায় পনেরো থেকে কুড়ি আগে বৃদ্ধের মেয়ের বিয়ে হয়েছে। এক প্রতিবেশীর দাবি, বৃদ্ধের জামাই কিছু কাজ করতেন না, মদ্যপান করতেন। জামাইকে ঢুকতে দেওয়া হতো না বলে জানিয়েছেন প্রতিবেশীদের একাংশ। এজি বেঙ্গলে চাকরি করতেন বৃদ্ধ, প্রায়শই এই বাড়িতে কিছু বিষয় নিয়ে চিৎকার চেঁচামেচি হতো বলে জানিয়েছেন স্থানীয়দের অনেকে। এই পরিবার এলাকায় সেভাবে বিশেষ কারো সঙ্গে মিশত না বলে দাবি করেছেন স্থানীয়দের একাংশ। বৃদ্ধের দেহে একাধিক চোট আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান তাকে খুন করা হয়েছে। পরিবারের সদস্যরা এর সঙ্গে যুক্ত বলেই সন্দেহ তদন্তকারীদের। তবে চিহ্নিত নিশ্চিতভাবে পুলিশের তরফে এখনো কিছু জানানো হয়নি। যদিও প্রাথমিক তদন্তে মোটামুটি তাকে নিশ্চিত যে বৃদ্ধকে সম্ভবত খুন করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে সম্ভবত তার পরিবারের সদস্যদের যোগসাজশ রয়েছে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। এর মধ্যেই শনিবার ক্যানিং এর সারেঙ্গাবাদে তৃণমূলের কর্মী সভা থেকে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ উঠল জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা মুক্তার শেখের বিরুদ্ধে। ভোটের আগে কোদালের বাট কেটে রাখার নিদান দিয়েছেন তিনি। অভিযোগ এমনই। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মুক্তার শেখ তৃণমূল নেতা শওকাত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত। কর্মী সভায় শওকাত ছিলেন, তবে এই নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। মুক্তার বলেন, ভোটের আর কয়েক মাস বাকি, সকলে প্রস্তুত হন, কোদালের ছোট ছোট বাঁট কেটে রাখুন। বহিরাগতরা যখনই ভোট চাইতে আসবে দুই এক ঘা বসিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে পালাবে। ভাঙড় সংখ্যালঘু অধ্যুষিত এলাকার রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে এলাকায় ধীরে ধীরে জমি হারাচ্ছে তৃণমূল। সেই জায়গায় উঠে আসছে নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। বহিরাগত বলতে চাই নওশাদ ও আব্বাস সিদ্দিকীর কথাই বলতে গেছেন মুক্তার।
মোক্তারকে পাল্টা মোস্তান বলে কটাক্ষ করেন আইএসএফ নেতা মালেক মোল্লা। তিনি বলেন, যার এমন মুখের ভাষা সে মোস্তানি। ক্যানিং পূর্ব এভাবে দখল করা যাবে না। তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ করেছে গেরুয়া শিবির। বিজেপির রাজ্য কমিটির সদস্য সুদীপ দাস বলেন, প্রশাসনকে কাজে লাগিয়ে বিরোধীদের উপরে অত্যাচার করছে, বাংলার মানুষের যোগ্য জবাব দেবে। রাত নটার কিছু পরে মাকে ফোন করে বলেছিলেন বাউলগণের অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান শোনার পর দ্রুত বাড়িতে ফিরে আসবেন। কিন্তু তারপরেই এলো সেই মৃত্যুর সংবাদ। মৃত্যুর ঠিক আগেই মেয়ে ফোন করে বলেছিল, মা ছবিগুলো পাঠাচ্ছি, দেখছো ছবিগুলো দেখো, আরো পাঠাচ্ছি আমি। মা বলেছিলেন আর পাঠাতে হবে না, তুই এবার চলে আয়, বেরিয়ে আয়। মেয়েরা ফেরা হলো না। দেখা হলো যখন, তখন আত্মজার শরীর স্পন্দনহীন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চর্চা তুঙ্গে। ঝিলের আশেপাশে সিসিটিভি নেই, কারণ জানতে ভরসা ময়না তদন্তের রিপোর্ট। মৃত ছাত্রীর বাবা জানিয়েছেন, সেদিন ওই সময় তার স্ত্রীর কাছে একটি ফোন আসে, বলা হয় মেয়ে জলে পড়ে গিয়েছে, তাকে জল থেকে তোলা হয়েছে। তখন জানানো হয় শ্বাস প্রশ্বাস আছে। জানানো হয় সহপাঠীরাই তাকে অ্যাম্বুলেন্স করে কেপিসি হাসপাতালে নিয়ে যাচ্ছে। অনামিকার মা বাবাকে সেখানে যেতে অনুরোধ করা হয়। হাসপাতালে পৌঁছে ডাক্তারের সঙ্গে কথা বলে বুঝতে পারেন মেয়ে আর নেই, তার পালস পাওয়া যাচ্ছে না, ইসিজি রিপোর্টও সরল রেখা। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে দাবি, জলে ডুবে মৃত্যু যাদবপুর পড়ুয়া অনামিকা মণ্ডলের। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে মৃত ছাত্রীর পরিবার। তাদের দাবি, যাদবপুর ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের নেশা পড়ুয়া নেশা করতেন না। অনামিকার সঙ্গে শেষবার কথা হয়েছিল বৃহস্পতিবার রাত নয়টা আট মিনিটে। তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিলেন মা। অনামিকা জানিয়েছিলেন ক্যাম্পাসে বাউল গান হচ্ছে, শুনে ফিরবেন। কিন্তু এর মাঝখানে কি এমন ঘটলো যে অনামিকা ঝিলে পড়ে গেলেন, নাকি অন্য কিছু? এখন ছাত্রীর বাবার আক্ষেপ, ক্যাম্পাসে সিসি ক্যামেরা থাকলে মৃত্যুর কারণ বোঝা যেত। চিকিৎসকদের কাছে জানা যায়, হাসপাতালে আনার আগেই ওই ছাত্রীর মৃত্যু ঘটেছে। দুই কনুইয়ে পাওয়া গিয়েছে ছড়ে যাওয়ার দাগ। মোবাইল ফোন সমেত ব্যাগ রাখা ছিল বন্ধুর কাছে। ময়না তদন্তের রিপোর্ট ভালোভাবে দেখে পরবর্তী পদক্ষেপ বলে জানিয়েছে মৃত ছাত্রীর পরিবার। এই পরিস্থিতিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী দাবি, ক্যাম্পাসে সব জায়গায় সিসিটিভি থাকা দরকার।